নবী কলমা কোরআন নবী নবী হাশর মাঠে নবী নবী।
তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আমি কোথায় গেলে পাবো নবীকে, আমি কোথায় গেলে পাবো নবীকে। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিটি মিটি কয়, আমার নবীর নূরে আলোকিত হয়। ওগো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। মনে পড়ে গেল বাপ, ঠান্ডার সময় বুড়া বুড়ে ঘটনা শুনেছেন? হ্যাঁ, ঠান্ডার সময় বুড়া বুড়ি মানে গম কেটে নিয়ে আনছে, নিয়ে আসার পর ওকে আটা পিষে নিয়ে এসে বুড়িকে দিয়ে আসার বলছে রুটি কর। রুটি করে আছে পাঁচটা হয়েছে। তো বুড়ি চুলার গোড়াতে বসে সে অঙ্ক কষে দিয়ে আছে, আমি তিনটা খাবো, বুড়াকে দেবো দুটা। কথা বুঝছেন? বুড়ার সামনে যখন নিয়ে এসলো তো বুড়া দেখে বলছে পাঁচটা হয়েছে, তো আমি খাবো তিনটা, বুড়িকে দেবো দুটা। এই তিনটা দুটা করে ঝগড়া। শেষ অবধি বুড়া বুড়ির মধ্যে একটা ঝগড়া দ্বন্দ্ব সৃষ্টি। বুড়ি বলছে আমি মনসা তিনটা খাবো, যেহেতু আমি ট্যাড় পড়ে হাত পড়ে কষ্ট করে আমি চুলার কাছে বসে রুটিগুলো গড়ালাম। বুড়া বলছে আমি মাঠ থেকে গম কেটে পিষে রোদে তাপে কষ্ট করে পরিশ্রম করে নিয়ে এলাম, অতএব তিনটার হক আমার হচ্ছে, আমি তিনটা খাবো। আর বুড়ি বলছে না হবে না, তো বলে তাহলে কি করা যায়? বলে চুপ করে এখানে বসে থাকো, আর বসার পরে যে আগে কথা বলবে সে দুটা খাবে, যে পরে কথা বলবে সে তিনটা খাবে। কটা? তিনটা। অবশেষে বসে থাকতে থাকতে আপনার ওষ পড়ার কারণে বুড়া বুড়ি কমজোর মানুষ ছিল, হাতে পাতে ছিটাস ধরে নিয়েছে, সারা রাত বসে থাকে বাপ। তারপরে ওদিক দিয়ে মৌলানা আকবরের মসজিদ নামাজ পড়তে গেল, আমার বাপজি মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আর ওপর দিয়ে নামাজ পড়তে যাচ্ছেন ধরেন আমার শেষের কাকা, কিন্তু প্রতিদিন আওয়াজ দেয় ওই বাড়িতে, আছো কেউ? এ বুড়া বুড়ি, আজ শব্দ আসে কিন্তু ওই দিন আসেনি। তো চিন্তায় চিন্তিত, প্রতিদিন আওয়াজ পায়, আজ কেন আওয়াজ পায় না? যখন তাকিয়ে দেখছে তো বুড়া আর বুড়ি ছিটাস ধরে উল্টে পড়ে আছে, বুড়ি একদিকে উল্টে পড়ে আছে, বুড়া একদিকে উল্টে পড়ে আছে। তো শেষন কাকা আমার হয়ে গেছে, বুড়ার বুড়ি দুনিয়া থেকে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়াজ চারিদিকে হয়ে যায়, এলান হয়ে যায়। হিয়ালি বলছি বাবা, হাকিকাত না, এলান হয়ে যায়। মাটি দেওয়ার জন্য, দাফন কাফন করার জন্য সমস্ত রেডি। এবার কবরস্থানে নিয়ে চলে গেছে। কবরে আগে কাকে নামা হয়? পুরুষদের সম্মানকে আল্লাহ উঁচু করেছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদের হাকিম, মহিলাদের হাকিম পুরুষকে আল্লাহ করেছেন। পুরুষকে আল্লাহ সম্মান দিয়েছেন মহিলার থেকে বেশি। সুতরাং তাহলে ফাজিলাত অনুযায়ী তাহলে পুরুষকে আগে কবরে নামাতে হবে। তো পুরুষকে যখন নামিয়ে দিয়েছে তো বুড়া চিন্তা করছে আমি জিন্দা আটালে মরবো। তখন বুড়ি কাফনের ফাঁক দিয়ে মুখটা বার করছে, তারপরে তো আমরা জিন্দা। কথা বলছে, বুড়িও পড়ে আর বুড়া কবরে, বুড়া টেনশনে পড়ে আছে। অবশেষে বুড়া কি করলো, আর পারা গেল না বাপ, না তো আটালে কবরের ভিতরে চিন্তাই মরতে হবে। সুতরাং আপনারা দেখবেন কবরের মধ্যে যখন নামে তো তিনজন নামে কিনা, দুইজন, একজন পা একজন মাথা ধরে, আর ওপর থেকে তিনজন, মাথা পা মাজা। কথা বুঝছেন? যখন নামিয়ে দিল তো নামার পরে বুড়া চিন্তায় চিন্তিত বলছে, বুটি বুড়ি তো তিনটা আমার দুটা। আচ্ছা বলেন তো এই দুজনা থাক নিচে আছে, তারা কে থাকবে সঠিক জায়গায়? এই জোরে সরে বলবেন, সঠিক জায়গায় থাকবে? ও তো আপনার শিয়ালদার হাওড়া হয়ে গেছে, শিয়ালদার মালদা হয়ে গেছে, বাবারে বুড়া তো মরে গেছে, আবার চিন্তা কেমন করে? কবর থেকে আপনার ওই দুজনা উঠে দেলাবাং চালা কেন মানে বুঝছেন? আর যে তিনজনা ওপরে ছিল বাপ, ওই তিনজনা কিন্তু ওখান থেকে হাওয়া। বুড়া উঠে উঠে বুড়ি তো তিনটা বলে হলো রে মিনসা, তো বাপ আমার বলার উদ্দেশ্য এটা, মা বোনেরা যখন জিদ ধরে নেবে তখন জিদকে পারবেন না। সুতরাং যে যেখানে আছে থাক, মা বোনেরা যারা বাহিরে খাড়া আছেন তিনারা এসে একটু আগে বসে যাবেন, কেন এটা নবীর মাহফিল। একবার ছোট্ট করে দরুদে পাক পড়লাম, তারপরে ইনশাআল্লাহ আমার কিঞ্চিত আলোচনা করব। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভদ্র মুসলিম সমাজ, মহান আল্লাহ তাআলার গ্রন্থ কোরআনে মুকাদ্দাস সূরা ফাতিহ ছাব্বিশ পারা হইতে আপনাদের সম্মুখে এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ পাকের প্রিয়ত রাসূল। আজকে বর্তমান জামানাতে আল্লাহর নবীকে নিয়ে ছিনিবিনি করা হয়, কথা বুঝছেন? আল্লাহর নবীকে নিয়ে বেশি ছিনিবিনি করা হয়। আমি আপনি যখন কোন সমাজের মধ্যে কোন হক কথা যখন প্রকাশ্য করি বলি, তা আপনার আমার কথাটা গ্রহণযোগ্য হবে না। হক কথা গ্রহণযোগ্য ঈমানওয়ালারা করবে, বাকি বেঈমান মুনাফিকেরা করবে। এখন বর্তমান জামানাতে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ছিনিমিনি করা হয়। কেউ বলে নবী আমাদের মতো, কথা বুঝবেন আজকে যে কথাগুলো আজকে আপনাদেরকে বলবো, যতটুকু আমার টাইম ততটুকু টাইম বলবো। কেউ বলে নবী কিছু দিতে পারে না, আল্লাহ ব্যতীত নবীর কাছে চাওয়া আপনার শিরক। কেউ বলে নবী ইলমে গায়েব জানে না, কেউ বলে নবী আপনার নূরে ছিল না। আচ্ছা, যে লোকগুলো বলে, এই লোকগুলো কথাগুলো কি সাহাবীর সঙ্গে মিলে? আমাকে এটা দেখতে হবে। ও লোকগুলো বলছে তাই বলে যে ওর কথার উপরে আমল করতে হবে আপনাকে আমাকে, এটা কোনো জরুরি না। আমাকে দেখতে হবে হাদিসে আছে, কোরআনে আছে না না। আমি পাড়া যে যুবক বিন্দুর পরিচালনায় একটা জলসা করেছিল কাজী বংশের জামিরুল সাহেব। ওখানে বলতে গিয়ে আমার টাইম সমাপ্তি হয়েছিল, যার কারণে আমি বলতে পারিনি। বিশ্বের মধ্যে সর্বপ্রথম কোন মসজিদের মধ্যে আগুন লাগানো হয়েছিল আর কোন মসজিদের মধ্যে আগুন লাগিয়ে ও মসজিদকে দুই সাহাবী গিয়ে ভেঙে দিয়েছে, আর কেন দিলেন মসজিদকে ভেঙে? আচ্ছা বলেন তো, আমি যদি এখন বলি কাঁসারি পাড়ার মসজিদকে ভেঙে দিই, আপনারা কেউ ভাঙবেন? হ্যাঁ, জোরে জোরে বলবেন বা ভাঙবেন কেউ? হ্যাঁ, আমার কথায় কেউ ভাঙবেন না। কেন? ওটা আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাকের ঘর, ওখানে ইবাদত বন্দেগী হয়। আচ্ছা, ভাঙতে কে বললেন? ভাঙতে কে বললেন আর ভাঙলেন কে? আসুন আপনাদেরকে কোরআন থেকে ইনশাআল্লাহ রহমান দলিল স্বরূপ নসে কাতি থেকে বুঝাবো যতটুকু পারবো ইনশাআল্লাহ রহমান, আমার আল্লাহ পাকের দয়াতে। সর্বপ্রথম আল্লাহর নবী মসজিদে নববী যখন তৈরি করেন, তো মসজিদে নববী তে আল্লাহ পাকের নবীর সাহাবীগণ নামাজ পড়তেন, তার পেছনে মুনাফিকও থাকতে পারে, সাহাবীদের পেছনে মুনাফিকও নামাজ পড়তো, আর ঈমানওয়ালাও নামাজ পড়তো, মুনাফিকও নামাজ পড়তো। তো ও মুনাফিক এখনো আছে। এই মুনাফিকের দলেরা আল্লাহ পাকের রাসূলের উপর যখন আল্লাহ হুকুম দিয়েছিলেন জিহাদ করা, তো এই মুনাফিকের দলেরা জিহাদও করেছে। তো এই জিহাদ করনে ওয়ালা মুনাফিকদের মধ্যে একজন ব্যক্তি ছিল, বাপ নাম হচ্ছে আবু আমির ফাসিক। কি নাম বললাম? আবু আমির ফাসিক। এই আবু আমির ফাসিক নামী মুনাফিক আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছে এবং কাফেরদেরকে শিকস্ত দিয়েছে। এই মুনাফিক আল্লাহর নবীর আপনার জামাতকে ছেড়ে আপনার চলে যায় মুলকে শাম। ওখান থেকে মদিনার মুনাফিকদেরকে বলে পাঠায় যে আপনার তোমরা একটা কাম করবে কি, মুসলমানদের মধ্যে, কথা বলছেন, মুসলমানদের মধ্যে বিভ্রান্ত লাগার জন্য একটা উপায় বার করতে হবে। মুসলমানদেরকে যদি কমজোর করতে হয়, আল্লাহর নবী আপনার যে সঙ্গী আছে তাদের মধ্যে যদি কমজোরি করতে হয়, আল্লাহর নবী যে ইসলাম প্রচার করছে এই ইসলামকে নিস্ত নাবুদ করতে হয় তাহলে সর্বপ্রথম পাঁচ ভাইদের মধ্যে বিভ্রান্ত লাগাতে হবে। যদি বিভ্রান্ত লাগাতে পারো তাহলে পাঁচ ভাইয়ের মধ্যে তিন ভাই যদি আমাদের দিকে চলে আসে, তো দুই ভাই যদি নবীর দিকে থাকে তাহলে ওই দুই ভাইকে তিন ভাই আর আমরা দুই ভাই, পাঁচ ভাই মিলে আরাম করে শেষ করে দিতে হবে। কথা বুঝছেন? তো এই কথাগুলো মদিনার মুনাফিক আপনার বলে পাঠালো মদিনার মুনাফিককে দেখে আবু আমির ফাসিক। তারপরে আরেকটা কথা বললো যে কায়সারের রুমের কাছে গিয়ে ওখান থেকে কিছু সিপাহী নিয়ে আমি ওখান থেকে মসজিদে নববীর ওপরে হামলা করে দেব, মুসলমানদের উপরে হামলা করে দেব। তো তোমাদেরকে একটা কাম করতে হবে, তাতে যেন মুসলমানদের কোনো আপনার সন্দেহ না হয় কি এই জায়গাতে আপনার ইসলাম প্রচার হয় না, বরং এখান থেকে ইমানকে লুটা যায়। কথা বুঝছেন? এখান থেকে ইমানকে লুটা যায়, আকীদাকে তবাহ বরবাদ করা যায়। তো বলে করা কি যায়? বলে মদিনা থেকে কিছু দূরে কুবা নামে একটা পাড়া আছে, ওখানে একটা মসজিদ কায়েম করো, আর ও মসজিদের মধ্যে কোনো মুসলমান নামাজ পড়তে যেতে আপনার কোতাহি করবে না। যে নামাজই হবে, নামাজ মসজিদে পড়তে যাবে। আচ্ছা বলেন তো কোথায় যাবে? বা মসজিদে যাবে। একটা মসজিদ রাতরাত নির্ময় করা হলো। তারপরে মুনাফিকের দলেদের মধ্যে কিছু চালাক মুনাফিক ছিল, দুই একটা মিলে আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা থেকে কিছু দূরে আমাদের মহল্লা, পাড়াটার নাম হচ্ছে কোবা, একটা মসজিদ আছে কোবা, যে বিশ্বের মধ্যে সর্বপ্রথম কোবা মসজিদ তৈরি হয়েছে। কিন্তু কিতাবে যেটা আমি পেয়েছি বা তাফসীরের মধ্যে, ও জায়গাটার নাম ছিল কোবা। ওই কোবার জায়গাতে একটা মসজিদ নির্মাণ করা হয়। আর কিছু মুনাফিকের দলেরা একযোগ হয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দয়া করে চলুন আমাদের ওই মসজিদে, কেননা মদিনা থেকে কিছু দূরে আমাদের পাড়া, আর ওখান থেকে বয়োজ্যেষ্ঠ মানুষগুলো মসজিদে নববীতে আসতে পারে না, অসুবিধা, যার কারণে আমরা ওখানে একটা মসজিদ তৈরি করেছি। তো আপনি যদি গিয়ে দুই রেখাত নামাজ আদা করে দিতেন তাহলে আমাদের উসুলে বারকাতের জন্য ওই মসজিদটা হ্যাঁ খুব ভালো হতো, সুতরাং আপনি দুই রেখাত নামাজ পড়ে দিলেন। কিন্তু তাদের অন্তরের মধ্যে আলাদা ছিল কি? তো কিতাবের মধ্যে পাওয়া যায়, মুফাসসিরিনে ইজাম বলেছে যে যদি নবী ওই জায়গায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ে যায় তাহলে উম্মতে মুহাম্মাদের মধ্যে এমন কোন উম্মত নাই যে ওই জায়গায় যেতে কোতাহি করবে।
মক্কা মদিনা যায় হুজ্জাজে কেরাম হজ করতে, তো যেই যেই জায়গায় নবী নামাজ পড়েছেন ওই ওই জায়গায় মহব্বতের সহিত নামাজ পড়ে, তাই কি না? মানছেন কি না গো? মুনাফিকদের অন্তরের মধ্যে কিছু আলাদা ছিল, যদি নবী চলে যায় নামাজ পড়তে তাহলে দলিল হয়ে যাবে, কোন মুসলমান আর ওই মসজিদে যেতে অসুবিধা বোধ করবে না। আর যখন ওই মুসলমানেরা নামাজ ওই মসজিদে পড়তে যাবে, তো আমরা ওই মুসলমানদের অন্তরের মধ্যে নবীর ব্যাপারে আপনার দুশ্মনী ঢুকাবো, নবীর ব্যাপারে উল্টো সিধা আকীদা ঢুকিয়ে দেব। এইভাবে মুসলমানের মধ্যে বিভ্রান্ত লাগিয়ে একটা দুইটা করতে করতে একটা দল আমরা বিশাল বড় সংগঠন করে নেব আর মুসলমানের দলটাকে কমজোর করে দেব। তারপরে আমরা সকলে একজোট হয়ে মুসলমানদের উপরে হামলা করে ইসলামকে দুনিয়া থেকে নিস্তার নাবুদ করে দেব। জোরে সোরে বলা যাবে না। এবার বাবা, এইভাবে মুনাফিকের দলেরা ওই মসজিদটাকে নির্মাণ করে আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এখন জঙ্গে তাবুকের মধ্যে যাচ্ছি, এটা রোম দেশের মধ্যে আছে, ওখান থেকে এসে তোমাদের মসজিদে গিয়ে আমি নামাজ পড়ব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বেশ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই মাস পরে যখন আপনি মদিনাতে পৌঁছলেন, মদিনাতে পৌঁছার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখলেন এরা ধোঁকাধারি করবে আমার নবীর সঙ্গে, আমি আল্লাহ আমার নবীর সঙ্গে যে গাদ্দারি করবে, আমার নবীর সঙ্গে যে বেয়াদবি করবে, আমার নবীর সঙ্গে যে দুশমনি করবে, তাদেরকে এই দুনিয়ার বুকে আমি আল্লাহ জালিল হার করে দেব। এই বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে বলেন, হে জিবরাইল, চলে যাও পৃথিবীর জমিনের মধ্যে আর আমার নবীকে শুনিয়ে দাও। পারা নম্বর দশ, সূরার নাম সূরা তাওবা, আয়াত নম্বর একশো সাত থেকে নিয়ে আট পর্যন্ত মুতালা করে দিবেন আর পড়ে দেখবেন আমার আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারাও ওয়া কুফরান ওয়া কুফরান ওয়া তাফরিকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন লা তাকুম ফীহি আবাদা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এ আমার নবী, ওই লোকেরা যারা যারা মসজিদ তৈরি করেছে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত লাগার জন্য, মুসলমানদের মধ্যে কাট মার করার জন্য, আর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন কি ওয়া কুফরান, এবং ওইখান থেকে মুসলমানদেরকে কাফের করবে, মুসলমানদেরকে বেঈমান করবে, মুসলমানদের আকীদা খারাপ করবে। সুতরাং হে নবী আমার, আমি আল্লাহ বলছি শুনুন, ওয়া তাফরিকাম বাইনাল মুমিনিন, আর মুমিনদের মধ্যে বিভ্রান্ত লাগিয়ে দিবেন, ওয়া ইরসাদান, এবং ওই জায়গাটাকে তারা একটা আড্ডা করবে। কারা?
হারাবাল্লাহু ওয়া রাসূলুহু মিন ক্বাবলু, যারা আগে থেকে আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ করে এসেছে, যারা আগে থেকে ইসলামকে বরবাদ করার জন্য নবীর সঙ্গে দুশমনি করে আসছে, আল্লাহর সঙ্গে হ্যাঁ দুশমনি করে আসছে, এই জামাতেরা, এই দলেরা একযোগ হয়ে ওয়ালা ইয়াহলিফুন্না, নবী আমার এরা কসম খাবে। কি খাবে বলে? কসম খাবে। আল্লাহর কসম করে বলছি, আমাদের এই জায়গাটায় কি, এই জায়গাটা আরাধনা ইল্লাল হুসনা, একমাত্র মুসলমানের ভালাইয়ের জন্য এই জায়গাটা মসজিদ নির্মাণ করা হয়েছে, তাছাড়া কিছু না। সুতরাং এখানে আল্লাহ পাকের জিকির আজকার করা হবে। আমি আল্লাহ বলছি নবী ওয়ালা ইয়াহলিফুন্না, এরা কসম খাবে, হ্যাঁ ইন আরাদনা ইল্লাল হুসনা, এবং এরা বলবে যে এই মসজিদটা একমাত্র খালি মুসলমানের ভালোর জন্য, তাছাড়া আমার বলছিলাম যে আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূলকে বলছেন যে রাসূল আমার, ওরা কি করবে? কসম খাবে আর বলবে এটা একমাত্র মুসলমানের ভালাই, তা ছাড়া আর কিছু না। আল্লাহ বলছেন আল্লাহু ইয়াশহাদু, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, হে নবী আমার, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি যে ইন্নাহুম লাকাযিবুন, এরা হচ্ছে সমস্ত মিথ্যাবাদী, লা তাকুম ফিহি আবাদা, আপনি এদের মসজিদে অতি অবশ্যই কখনো যাবেন না। জোরে সোরে বলা যাবে না, এটা আমাদের কথা, এটা আমাদের কথা। আমরা যে বলি ওদের মসজিদে নামাজ পড়বেন না, এটা আমার বাপের কথা গো। হ্যাঁ জোরে সোরে বলছেন না কেন? দুইটি হাত উত্তোলন করে বলেন, আমাদের কথা না রব্বুল আলামিনের কথা, আমার আল্লাহ পাকের কথা। যদি কেউ দেখতে চাও, কোরআনে মুকাদ্দাস, পারা নম্বর দশ, সূরার নাম সূরা তাওবা, আয়াত নম্বর সাত থেকে আট পর্যন্ত মুতালা করে দিবেন। স্বয়ং রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ নবী আপনাকে মানা করছি, আপনি ওদের মসজিদে নামাজ পড়তে যাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা মানা করলেন। আল্লাহর রাসূল দুইজন সাহাবীকে পাঠালেন, দুইজন সাহাবী গিয়ে ও মসজিদটাকে ভেঙে ও মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দিলেন। কথা বুঝলেন? ও মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দিলেন। তো যা হোক, ভদ্র মুসলিম সমাজ, এইরকম মসজিদ নানা জায়গায় আছে। বক্তা বসিয়ে বক্তব্য বিলম্ব করা এটা বেয়াদবি। তো এইরকম মসজিদ নানা জায়গায় আছে। ও মসজিদে যাবেন, খুব সামজিয়ে দেখবেন, বলবেন নবীর কাছে কি চাইতে হয় না, আমতলায় জামতলায় মৌলবি পাস করে এলে তো কথা বার হবে, আগে পড়তে হবে, জানতে হবে, বলে সিআই সিত্তায় না, ও পড়েনি সিআই সিত্তা, কখন হাদিস, কয়টা হাদিস, হাদিস নম্বর কত, সিআই সিত্তা কাকে বলে এটাই বোঝে না। কসম খোদার বলি, সিআই সিত্তা ভালো করে যদি মোতালা করে নাই তো সিআই সিত্তার মধ্যে নামাজ পড়ে নবীর কাছে সাহায্য চাওয়া জায়েজ আছে।
কথা বুঝছেন? নামাজ পড়ে নবীর কাছে সাহায্য চাওয়া জায়েজ আছে। স্বয়ং আপনার আমার নবী হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বলেছেন, আপনার নেসাই শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড একশো সতেরো পৃষ্ঠার মধ্যে আল্লাহর নবী বলেন, ইযা সাল্লাইতুমুজ যুহর, যখন তোমরা যোহরের নামাজ পড়ে দিবে, ফাকুমু, তো ভালো হয়ে যাও, ফাকুলু, বলো, ইন্না নাস্তাঈনুকা বিরাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমার সাহায্য করেন। কে শিখাচ্ছে? এই জোরে সোরে বলেন, কে শিখাচ্ছে? আর নামাজের পরে বলে একমাত্র আল্লাহর কাছে চা, কারোর কাছে যাবে না, এটা শিরক। তাহলে নবী কি শিরকের কথা আমাদের মতো নগণ্যকে শিখার জন্য জগতে এসেছিলেন? জোরে সোরে বলবেন। তাহলে আগে দেখতে হবে মালটা কোন দিনকার, এ ফকলা মাল তো নয়, ফকলা মাল যদি আছে তার কথা নেওয়া হারাম রয়েছে। আর যদি যার ভিতরে ইমানি জজবা আছে, এইরকম আলেম দ্বীনের কাছে, এইরকম আলেম দ্বীনের কাছে ইনশাআল্লাহ গ্রহণ করে নেবে, ইনশাআল্লাহ ঈমান হারা হবে না। বাপ আমার, ভাবছিরা আমার, ভাইরা আমার, এখন ইউটিউবে ফেসবুকে প্রত্যেক জায়গায় বেঈমান ঈমানওয়ালা, আমরা ঈমান লুটেরা, ডাব চোর, আপনার নানা রকম চোর এখন বার হয়েছে, ঈমান চোর, আকীদা চোর, এদের থেকে খুব সাবধান বাপ।